আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ত্রিকোণমিতি কাজের সমাধান অনুশীলনী 9.1-এর। এখানে দুইটা কাজ দেওয়া আছে যে cot to the power 4a minus cot square equal 1 হলে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square equal 1। তো আমরা প্রথম সমাধানটা দেখব যে কিভাবে আমরা করি। যে সমাধান ক দেওয়া আছে থেকে আমরা কাজটা করব। লিখবো যে দেওয়া আছে cot to the power 4a minus cot square a equal 1, বা আমরা cot to the power 4 এই পাশে রেখে দিব equal 1 plus cot square a, বা cot to the power 4 a 1 plus cot স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? আমরা সূত্র শিখছিলাম, সূত্রের ত্রিকোণমিতির যে সূত্রাবলী সেই সূত্রাবলী নিয়ে আমাদের আগের পাঠে আলোচনা করা আছে, তোমরা পাঠটা দেখে নিও। তাহলে 1 প্লাস কট স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি cosec square a, cosec square a, বা cot to the power 4 কে আমরা ভাঙাবো, যেহেতু এই পাশে আমাদের cos লাগবে, যে cot to the কটকে ভাঙাবো, কটকে ভাঙানোর নিয়ম হচ্ছে cos by sin, তাহলে cos to the power 4 a ভাগ হচ্ছে sin to the power 4 a হবে, আর cos স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি 1 ভাগ sin square a। বা আমরা এখন কি করব যে উভয় পক্ষে sin to the power 4 a দিয়ে গুণ করব, গুণন হচ্ছে sin to the power 4। আমরা জানি যে উভয় পক্ষে একই জিনিস দিয়ে গুণ, ভাগ, যোগ বা বিয়োগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। আমরা সাইড লাইনটা লিখে নিতে পারি, লিখে নিলে ভালো হয়, আচ্ছা যা হোক না লিখলেও চলবে। এখন sin to the power 4a R sin to the power 4a কি হয় চলে যায়, তাহলে থাকে কত cos to the power 4a এই পাশে, আর ওই পাশে sin to the power 4 R sin square a যদি কাটাকাটি করি তাহলে আমাদের sin square a থাকে। আমাদের প্রমাণ কি করতে হবে, cos square a আনতে হবে। তাহলে cos to the power 4a sin স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস cos square a, বা cos to the power 4a plus cos square a equal হচ্ছে 1। দেখো যে আমাদের প্রমাণ হয়ে গেছে, এটাই হচ্ছে প্রুফ লিখতে পারি। তবে আমাদের আরেকটা খ নম্বর অঙ্ক আছে, এই নিয়মেই কাজের এই দুইটা অঙ্কই খুবই কমন, আমরা 2 স্টার দিতে পারি। দেখো খ নম্বর অঙ্কের সমাধানটা করব। খ নম্বর কি বলা আছে যে sin to the power 4a plus sin square a equal 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square a equal 1। আমরা এই নিয়মেই করব। কাজের খ মুছিয়ে ফেলি, তোমরা একটু দেখে নিতে পারো। আচ্ছা, খ নম্বর দেওয়া আছে sine to the power 4 a plus sine square a equal হচ্ছে 1। এটা হলে প্রমাণ করতে হবে tan to the power 4 a minus tan square a equal 1। তাহলে বা আমরা sine to the power 4 এই পাশে রাখি, ওই পাশে সাইন স্কোয়ার দিয়ে দিই, তাহলে মাইনাস হয়ে যাবে, মাইনাস সাইন স্কোয়ার হয়ে হলো 1 মাইনাস সাইন স্কোয়ার এ বা sine to the power 4 a 1 minus sine স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ। এখন আমরা উভয় পক্ষে সাইন টু the পাওয়ার, উভয় পক্ষে আমরা কি করতে পারি, এখন আমাদের আনতে হবে tan to the power 4 a, সাইনের পরিবর্তে আমরা লিখতে পারি এখানে উভয় পক্ষে আমরা যদি cos to the power 4 a দিয়ে ভাগ দেই তাহলে আমাদের মানটা tan আসবে। তাহলে আমরা লিখবো cos to the power 4 a দিয়ে উভয় পক্ষে ভাগ দিব। তাহলে সাইন বা cos সমান আমরা কি লিখতে পারি tan, তাহলে এটা সমান লিখতে পারি tan to the power 4 a equal, তাহলে এখানে cos square a R cos to the power 4 এর মধ্যে কাটাকাটি যায়, তাহলে থাকে কত, নিচে থাকে cos square a, বা আমরা tan to the power 4 a 1 বা cos স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি আমরা sec square a, বা tan to the power 4 a sec স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি, sec স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি 1 প্লাস tan square a, বা tan to the power 4 a minus tan square a equal হচ্ছে 1। দেখো প্রমাণের মতো হয়ে গেছে। এখানে প্রমাণ কি করতে বলছে, tan to the power 4 a minus tan square a equal 1, তাহলে tan to the power 4 a minus tan square a equal 1, তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল, প্রুফড। এইভাবে আমরা ত্রিকোণমিতির অঙ্কগুলো করতে পারি। তবে একটা কথা মনে রাখবা যে ত্রিকোণমিতিতে যত সূত্র তুমি ভালো পারবা এবং সূক্ষ্মকোণের অনুপাতগুলো যত ভালোভাবে তুমি বুঝতে পারবা, তাহলে ত্রিকোণমিতির অঙ্কগুলো করা তোমার সহজেই থাকবে, সহজ হবে। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। Alokito Pother Sandhane ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।